বিলাল হাবশির আজানের মধ্যে ভুল ছিল। এবার মানুষ সমালোচনা করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী গো, ও মায়ার নবী, বিলালকে নিষেধ করেন আজান দিতে। এই বিলাল হাবশি পাঁচ ওয়াক্ত আজান দেওয়ার পর যদি জিজ্ঞেস করেন, যারা আমার থেকে ভালো বুঝে, আমি তো কম বুঝেন নে মৌলবি, অত কিছু বুঝি না, ভালো যারা বুঝে জিজ্ঞেস করবেন, বিলালের আজানের ভিতরে আমরা যখন কায়দা বাচ্চাদেরকে শিখাই, সিন একটা অক্ষর স, এরপরে তালব্যস্য মানে তিন নোক্তাওয়ালা একটা শিন একটা অক্ষর আছে। বিলাল হাবশির মুখে জিহ্বায় সমস্যা হওয়ার কারণে যখন আজান দিতেন, আজানের মধ্যে বিলালে হাবশি তখন ওই শিন উচ্চারণ করতে পারতেন না। শিন উচ্চারণ করতে যায়া আসাদু হইতো, আশহাদু তালব্যস্য আসতো না, স আসতো, আসাদু বলতেন। আর সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, বিলালে হাবশির আজান কেন ভুল হচ্ছে? তাকে দিয়ে আর মসজিদের মুয়াজ্জিনি করানো যাবে না। আগে অন্তরটাকে পরিশুদ্ধ করেন নবীর প্রেম দ্বারা, তাহলে আপনার আজান, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার দাড়ি, আপনার টুপি, আপনার তসবি, আপনার পাঞ্জাবি, নবীজির প্রেম থাকার কারণে যদি আপনি অল্প আমলও করেন, এটা আমার আল্লাহ তাআলার আরশে মুআল্লা নয়, আল্লাহ তাআলার রহমতের দরিয়া পর্যন্ত পৌঁছে যাবে। কোন সুবহানাল্লাহ। বিলাল হাবশির আজানের মধ্যে ভুল ছিল। এবার মানুষ সমালোচনা করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী গো, ও মায়ার নবী, বিলালকে নিষেধ করেন আজান দিতে। নবী তো আমার সব কিছুই জানে, জানার পরও হাকিকতে শরীয়ত ব্যবহার করে শরীয়ত বোঝায়, ঠিক আছে বিলাল তুমি আজান দিও না, যাও তোমার আজান দেওয়া বন্ধ। এবার সবচাইতে সুরালো ব্যক্তি, যার কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ, যে সবচাইতে ভালো আজান দিতে পারে, ওই ব্যক্তিকে সিলেক্ট করলো, নির্ধারণ করলো, যাও তুমি আজান দাও। ওই ব্যক্তি ফজরের ওয়াক্ত যায় আজান দিচ্ছে। এবার আজান দিবে, তাহাজ্জুদের নামাজের আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান দেওয়ার পরে ফজরের ওয়াক্তের জন্য অপেক্ষা করে এক ঘন্টা দুই ঘন্টা হয়ে যায়।
ও রংপুরের আব্বারা, যদি জ্ঞান থাকে কথাটা নিয়ে বাড়িতে যান, নবীর প্রেমের কথা এইটুকু বলে দেয় আপনাদেরকে। বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র আজান দেয় না, আর ওই নতুন মুয়াজ্জিন আজান দেয়, এবার দীর্ঘ সময় হয়ে যায়। আর যখন সকাল হয় না, ফজরের ওয়াক্ত আসে না, সব সাহাবীরা মিল্লা নবীজির কদম মুবারকে যাই ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমরা যেমনি ভাবে আপনাকে বলেছিলাম ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বিলালকে আজান দিতে না করে দিলেন গো নবী। ও নবী, এখন যে নতুন সাহাবী আজান দিল, কিন্তু ফজরের নামাজের ওয়াক্ত কেন হয় না? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা শোনো শোনো, আমি নবী তোমাদেরকে স্বীকৃতি দেই, তোমরা যে আজান দিয়েছ এই আজানে আমি নবী সন্তুষ্ট না, আল্লাহ সন্তুষ্ট না। এই জন্য এই আজানের মাধ্যমে আর কখনো সকাল ফজরের ওয়াক্ত শুরু হবে না। যদি বিলালে হাবশি আজান দেয় রে, এই আজানে ফজরের ওয়াক্ত হইবে, নামাজেরও টাইম হয়ে যাবে। কন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবা এ তো পারে। নবীর প্রেমে পাগল হইলে, নবীর পাগল হইলে আল্লাহ তাআলাই খুশি, নবীর দরুদ পড় দিবা। নবীর প্রেমে যে হয়েছে পাগল, তাহার সম্মান রয়েছে চিরকাল। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বানসে প্রেমের রশি, নবীর দরুদ পরহ দিবানিশি। কওনা নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ তাআলাই খুশি, নবীর দরুদ পরহ দিবা। চিল্লায় কন্যা মারহাবা, আরো জোরে কন মারহাবা। বিলাল হাবশি যে মাত্র আজান দেওয়ার জন্য মসজিদের মাইকের ভিতরে গেল, বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয়, আর আজান দিতে দেরি, নামাজের ওয়াক্ত হয়, নামাজের টাইমও হয়। বোঝা গেল আপনার যদি নামাজ পড়তে হয়, রোজা করতে হয়, সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর হাবিবকে মহব্বত করতে হবে। কথা কন ঠিক কিনা? উনি কানে শুনতেন কম, অর্থাৎ একটু বধির ছিলেন। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে যায়, এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, দুই দিন, তিন দিন হয়ে যায়, আর আল্লাহর নবীর রিসালাতের দরবারে আসে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার দেখতে আসে না। এই সাহাবী সাবিত ইবনে কায়াস কায়াস রাদিয়াল্লাহু তাআলা একদিন, দুই দিন, তিন দিন হয়ে যায়, আল্লাহর নবীর রিসালাতের দরবার আসে না। আর আপনার নবী আমার নবীও কেমন রহমাতাল লিল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, যাই দেখো সাবিত ইবনে কায়াস কেন আমার দরবারে আসে না? ওই সাবিত ইবনে কায়াস কি অসুস্থ হয়ে গেল? বুখারী কিতাবুত তাফসিরের মধ্যে হাদিসটা এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করলেন। স্মরণ করার পরবর্তী তিনজন সাহাবীকে সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইলেন। সাবিত ইবনে কায়াসের কাছে যখন গেলেন, যায় তারা দেখতেছে এই সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, কি বলেন? ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা আ'লামু লাকা ইলমুহু ফাআতাহু ফাওয়াজাদা জালিসান ফি বাইতিহি। চিল্লায় বলা যাবে কি একবার মারহাবা? এই সাবিত ইবনে কায়াস ঘরের মধ্যে একটা খামের কাছে একবারে মাথা নিচু করে বসে আছে। জালিসান ফি বাইতিহি, তিনি তার ঘরের মধ্যে বসে রয়েছেন। ওর কি বলেন? মুনাক্কিসান রাসাহু। এই কোরআনের আয়াতের ব্যাখ্যা কোরআন তাফসিরে, কোরআন বিল কোরআন, এই আয়াতের ব্যাখ্যা বুখারীর মধ্যে এসেছে কিতাবুত তাফসির অধ্যায়ে। সাবিত ইবনে কায়াস মাথাটা নিচু করে একটা খামের মধ্যে হেলান দিয়া চুপচাপ বসে রইলেন, আর চোখ দিয়ে পানি ফেলায় আর কান্দে। আমি সাবিত ইবনে কায়াস তো জাহান্নামী হয়ে গেলাম। শানুহু ফাকালা শাররুন কানা ইয়ারফাউ সাউতা ফাওকান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাদের জবান আছে চিল্লায় কন্যা আল্লাহু আকবার। এই সাবিত ইবনে কায়াস ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবীরা রে, আমি সাবিত ইবনে কায়াস কানে শুনি কম, কথা বলতে বেলা গলার আওয়াজটা একটু বেশি হয়ে যায়, এই জন্য রহমাতাল লিল আলামিনের দরবারে যখন আমি কথা বলি আমার গলার আওয়াজটা একটু বেশি হয়ে যায়। আর আল্লাহ তো কোরআনে বলেছে আনতাহবাত আমালুকুম, যদি তোমার কথাটা নবীর কথার চাইতে উঁচা হয়, বড় হয়, সব আমল বরবাদ হয়ে যাবে। আমি সাবিত ইবনে কায়াস আমার সব আমলগুলাই তো বরবাদ হয়ে গেছে। বলে কেন? আমার কণ্ঠ তো নবীর কণ্ঠের চাইতে উঁচা হয়ে গেছে। এবার সাহাবীরা দৌড় মারছেন, আল্লাহর নবীর রিসালাতের দরবারে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছে জাহান্নামী হয়ে গেছে। কেন জাহান্নামী? আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছে, নবীর কণ্ঠের চাইতে নিজের কণ্ঠ যদি বড় হয়, উঁচা হয়, সব আমল বরবাদ হয়ে যাবে। সে তো কানে শুনে কম, আর তাই গলার আওয়াজটা বেশি হয়ে যায়, সে তো জাহান্নামী হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যাও তাড়াতাড়ি সাবিত ইবনে কায়াসকে গিয়ে ডাক দিয়ে বলো, ও সাবিত ইবনে কায়াস, যা জিজ্ঞেস করো তাকে আমার রিসালাতের দরবারে নিয়ে আসো। সাবিত ইবনে কায়াস যখন আল্লাহর নবীর দরবারে আসলেন, আসার পরবর্তী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, বিশানহি আজিমান বিশানহি আজিমান ফাকালা ইযহাব ইলাইহি ফাকুলতু ইন্নী লাস্তা লাকা মিন আহলিন নার। ও সাবিত ইবনে কায়াস, আমাকে ভালোবাসা মানুষ যদি জাহান্নামী হয়ে যায় তাহলে মানুষ তো আর আমি নবীকে ভালোবাসবে না, বরং আমি নবী স্বীকৃতি দিচ্ছি হাল মিন আহলিল জান্নাহ, আমাকে যারা ভালোবাসবে মহব্বত করবে তারা সবাই জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। প্রেম করিয়া বইল না জীবনে রাইখ মোহনে, প্রেম করিয়া বইল না জীবনে, পাগলা প্রেম করিয়া বইল না যে রাইখ মনে, প্রেম করিয়া বইল। আপনাদের মনে হয় বাড়ির থেকে বাড়ি আলি কইতে না করে দিছে না? টিকেট খেলার ফুটবল খেলা যখন হয়, আপনার হাতের তালির আওয়াজে পাশের গ্রামের মানুষ ঘুমাইতে পারে না, কেউ ঠিক নেই? হ্যাঁ, এখন একটা গজল কইবেন, এমনভাবে মুখ বন্ধ করে রাখছেন যে আমি সুবহানাল্লাহ কইতাম না, আলহামদুলিল্লাহ কইতাম না। আপনার আওয়াজটা যদি মাইকে আসে বাড়ি আলি শূন্য কব, ও সারাদিন গালিগালাজ করো, রাতে মাহফিলে যাবে সুবহানাল্লাহ কও, কেউ এটা কইব? তো এই চিন্তা করে এখন আপনি সুবহানাল্লাহ কইতেন না, এরকম ওয়াদা করে আসছেন নাকি? তাহলে একটু জোরে কোন দিকে মারহাবা পারেন তো, রাগ করেন কে? আপনারা যদি ব্যাটারি চার্জ না দেন আমি কি আর চার্জ দিতে পারবো? আপনারা আমাকে চার্জ দিবেন, আমি চার্জ দিব, কথা কোন ঠিক কিনা?